আসসালামু আলাইকুম। আসছে রোজায় ভাজাভুজি, চপ, পেঁয়াজি এগুলোর জন্য বেসনের দরকার হবে, তাই আজকে বেসনের রেসিপি শেয়ার করছি। এটা সম্পূর্ণ নিরাপদ এবং নিশ্চিন্তে আপনারা খেতে পারবেন। রেসিপিটা খুব সহজ, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ছোলার ডাল, নিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল, হাফ কাপ পরিমাণ মুগ ডাল, হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল। প্রত্যেকটা ডাল হাফ কাপ পরিমাণ নিয়েছি। চাইলে এখানে খেসারির ডাল বা মটর ডাল যে কোনো ধরনের ডাল আপনারা নিতে পারেন। বড় একটা গামলায় ঢেলে নিচ্ছি এগুলো পরিষ্কার করে ধোয়ার জন্য। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তিন থেকে চারবার ডালগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে করে সমস্ত ময়লা সব চলে যায়। তিন থেকে চারবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এরকম একটা ছড়ানো পাত্রের মধ্যে সুতি কাপড় বিছিয়ে এগুলোকে খুব ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। কড়া রোদে দুই থেকে তিন ঘন্টা খুব ভালোভাবে শুকিয়ে নেব। এরপর বাকি প্রসেসটা দেখিয়ে দেব। চাল ডালগুলোকে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। চাল ডালগুলো খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এরপর একটা প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। মিডিয়াম থেকে লো হিটে খুব ভালোভাবে টেলে নেব। চাল ডালগুলোকে খুব ভালোভাবে টেলে নেওয়া হয়ে গিয়েছে। কোনোভাবেই এর কালারটা চেঞ্জ হতে দেওয়া যাবে না, তাহলে বেসনের রং কালচে হয়ে যাবে। এই পর্যায়ে চুলো বন্ধ করে ঠান্ডা করে নেব। ডালগুলো এখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি এগুলোকে গুঁড়ো করে নেওয়ার জন্য। বেসনটা এখন সম্পূর্ণ গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। ব্লেন্ডারে গুঁড়ো করার পর অবশ্যই একবার চেলে নেবেন, এতে করে বেসনের কোনো দানা অবশিষ্ট থাকবে না। বাড়িতে তৈরি যে কোনো খাবারের স্বাদ সবচাইতে বেশি হয় এবং বাড়িতে তৈরি করলে সবসময় আমরা নিশ্চিন্তে খেতে পারি এবং অন্যদেরকে খাওয়াতে পারি। এই বেসনটা দিয়ে পেঁয়াজি, চপ, যে কোনো ভাজাভুজি খুবই সুস্বাদু হয়। বাড়িতে এভাবে তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এভাবে বেসন তৈরি করে কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। একটা এয়ারটাইট জারে ভরে দুই থেকে তিন মাস পর্যন্ত রেখে খাওয়া যায়। এটার স্বাদ এবং গন্ধ দুটোই অটুট থাকে। আশা করছি আজকের এই রেসিপিটা সবার অনেক কাজে আসবে এবং রেসিপিটা সবার অনেক ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।